এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ বাঁকুড়ার কংসাবতী জলাধার থেকে জল ছাড়া হলো। শনিবার সকালে জলাধারের রাইট ব্যাংকে প্রায় আটশো ও লেফট ব্যাংকের মাধ্যমে তিন হাজার কিউসেক জল ছাড়া হয়েছে বলে কংসাবতী সেচ দপ্তর সূত্রে খবর। একই সঙ্গে কংসাবতী সেচ দপ্তর সূত্রে জানানো হয়েছে, মুকুটমণিপুর জলাধারে জলধারণ ক্ষমতা চারশো চৌত্রিশ ফুট। চলতি বছরে সেভাবে বৃষ্টিপাত না হওয়ায় জলাধারের জলস্তর সেইভাবে বাড়েনি। পরে বৃষ্টিপাত হওয়ায় একুশে আগস্ট পর্যন্ত চারশো একুশ ফুটে পৌঁছায়। তারপরে খরিফ মরশুমে প্রথম দফায় জল ছাড়ার সিদ্ধান্ত হয়। বৃষ্টির পরিমাণ বাড়লে টানা কুড়ি দিন জল সরবরাহ করা হবে, না হলে মাঝপথেই তা বন্ধ করা হবে বলে খবর। এদিন জল ছাড়ার পরপরই কংসাবতী নদী তীরবর্তী এলাকার মানুষকে সেচ দপ্তরের পক্ষ থেকে সতর্ক থাকার আবেদন জানানো হয়েছে। অন্যদিকে মরশুমে প্রথমবার জল ছাড়ার ফলে কৃষিকাজে সেচের সুবিধা হবে বলেই সংশ্লিষ্ট এলাকার চাষিরা জানিয়েছেন। তারা বলেন, বৃষ্টির ওপর নির্ভর করে পুরো জমিতে চাষ করা সম্ভব হয়নি। এবার কংসাবতী জলাধারের জল থেকে বাকি জমিটুকুতেও চাষের কাজ শেষ করা সম্ভব হবে বলে তারা জানান।
দাদা, এই ক্যানেলে জল ছেড়েছে,
আচ্ছা আচ্ছা, শুনলাম।
তো এই জল ছাড়ার জন্য চাষবাস শুরু করেছেন?
হ্যাঁ, জল ছাড়ার জন্যেই চাষ শুরু করা হয় যে শুনলাম যে জল আসছে, তাহলে ওইসব ট্রাক্টর ফাক্টর নাঙল টাঙল দিয়ে চাষ করা হচ্ছে। কী করবেন, চাষির তো ব্যাপার, চাষ না করলেও চলবে না, কারণ চারা কাঠিগুলো সব মোটা হয়ে গেছে এবং তাতে সেইভাবে আর ফলন আসবে না, লেট হয়ে গেল।
তো জলটা কি আগে ছাড়লে ভালো হতো?
হ্যাঁ, জলটা আগে ছাড়লে অনেক সেভ হতো, অনেক সুবিধা হতো।
এখনো বাকি রয়েছে চাষ,
হ্যাঁ, চাষ বাকি রয়েছে, কিছু কিছু হয়েছে এবং ডাঙা জায়গাগুলো কিছু বাকি আছে।
ওইগুলোতে কি জল পেয়ে শুরু করেছেন?
হ্যাঁ, জল পেয়ে ওগুলোই শুরু করেছি আর কি।
চারা আছে,
হ্যাঁ, চারা আছে, চারাতে অনেক লেট হয়ে গেল, কী করবেন এখন, তবু তো চাষি লাগাতেই হবে, এটাই হচ্ছে ব্যাপার।
খরচা বাড়বে।
খরচা তো অনেক বেশি হয়ে যাচ্ছে চাষির, বুঝতে পারছেন।
কি না আপনার?
আমার নাম হচ্ছে সাধন গড়াই।
দাদা, যে কংসাবতী সেচ ক্যানেলে জল ছেড়েছে শুনেছেন?
হুম। হ্যাঁ, শুনেছি কংসাবতী সেচ ক্যানেল থেকে জল ছাড়া হয়েছে চাষের জন্যে। তো অনেক লেটে ছাড়লো আর কি। এই জলটা যদি শ্রাবণ মাসে ছাড়া হতো আর কি, খুবই ভালো হতো। কারণ এই মরশুমে যে চাষটা, এটা আমরা শ্রাবণ মাসেই করে থাকি আর কি। যেহেতু আমাদের জ্যৈষ্ঠ মাসে বীজ ফেলা হয় চারার জন্যে, সেই বীজ উম, চারা এখন অনেকটা বড় হয়ে গেছে, বয়স হয়ে গেছে চারাটা। তো সেই চারাটা আমরা এখন রোপণ করব এই জলটা পাওয়ার ফলে।
আর আহ, তাহলে জলটা আগে ছাড়লে ভালো হতো বলছি।
হ্যাঁ, জলটা যদি কিছুদিন আগে ছাড়া হতো তাহলে ভালো হতো, কারণ আমরা অনেকবারই দাবি রাখেছি আর কি কংসাবতী ডিপার্টমেন্টে যে সঠিক সময় যাতে চাষের জল ছাড়া হয়, হ্যাঁ, তাহলে চাষিরা খুবই উপকৃত হবে। যেহেতু সেচের জন্য কংসাবতী ড্যামটা আমাদের তৈরি করা হয়েছিল সেই সময়কালে, তো চাষিদের সেই সুবিধার্থে যাতে সঠিক সময় জল ছাড়া হয় সেই দাবিটা আমরা দীর্ঘদিন ধরে রাখে আসি। তো এই যে লেটে ছাড়িয়েছে, লেটে ছাড়ার পরে আমরা চাষটা সম্পূর্ণ করতে পারবো, যে থার্টি পার্সেন্ট আমাদের চাষ বাকি রয়েছে সেটা আমরা সম্পূর্ণ করতে পারবো আশা করছি।
আপনার আপনার ক বিঘা জমি আছে?
আমার প্রায় এগারো বিঘার মতো জমি আছে,
কতটা চাষ হয়েছে?
উম, সাত সাড়ে সাত বিঘার মতো চাষ হয়েছে।
বাকিটা তাহলে এই জলে চাষ করবেন?
হ্যাঁ, বাকিটা এই জলে চাষ করবো সেই আশা।
আপনার নাম?
কৃষ্ণপদ মাহাতো।